আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটি আমি ইন্ডিয়ার দিল্লির যে লাল_কেল্লা আছে সেইটির বাহিরের অংশ আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আজকের ভিডিওর মাধ্যমে আমি লাল_কেল্লার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। আশা করি আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা পুরাতন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং ইন্ডিয়ার দিল্লির এই লাল_কেল্লা বা Red_fort জায়গাটি অনেক দর্শনীয় স্থান এবং এটি দর্শনার্থীরা অনেক গুরুত্ব সহকারে এটি বিবেচনা করে এবং প্রচুর মানুষ এইখানে ভ্রমণ করতে আসে প্রতিদিন। এটা ঐতিহ্যবাহী একটা স্থান। সো আজকের এই ব্লগটা আশা করি আপনারা উপভোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, লাল_কেল্লার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমি কিছু ধারণা আপনাদেরকে দেব। সো খ্রিস্টীয় সপ্তদশ শতাব্দীতে প্রাচীর বেষ্টিত পুরনো দিল্লি শহরের মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত একটি দুর্গ। 1857 সালে পর্যন্ত এই দুর্গটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর ব্রিটিশ ভারতীয় সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করলে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত হয়। 1947 সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গটিকে একটি সামরিক ক্যাম্প হিসেবে ব্যবহার করত। বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এটি এবং ভারতীয় প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের একটি শক্তিশালী প্রতীক। প্রতি বছর ভারতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লাল_কেল্লার লাহোরি গেট সংলগ্ন একটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। 2007 সালে লাল_কেল্লা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে নির্বাচিত হয়। 1638 খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান সর্ববৃহৎ এই কেল্লাটির নির্মাণ কার্য শুরু করেন। নির্মাণ কার্য শেষ হয় 1848 সালে। প্রথম দিকে এই দুর্গের নাম ছিল কিলা ই মুবারক, কারণ এই দুর্গে সম্রাটের পরিবারবর্গ বসবাস করতেন। দুর্গটি যমুনা নদীর তীরে অবস্থিত। এই নদীর জলেই পুষ্ট হতো দুর্গ প্রাকারের পরিখাগুলো। দুর্গের উত্তর পূর্ব কোণের প্রাচীর সালিমগড় দুর্গ নামে অপর একটি প্রাচীন দুর্গের সঙ্গে সংযুক্ত। 1546 সালে ইসলাম শাহ সুরি এই প্রতিরক্ষা দুর্গটি নির্মাণ করেছিলেন। লাল_কেল্লার পরিকল্পনা ও সাজসজ্জা শাহজাহানের শাসনকালে মুঘল স্থাপত্য ও চিত্রকলার উৎকর্ষের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। প্রকৃতপক্ষে লাল_কেল্লা ছিল দিল্লি ক্ষেত্রের সপ্তম নগরী তথা শাহজাহানের নতুন রাজধানী শাহজাহানাবাদের রাজপ্রাসাদ। পরবর্তীকালে অবশ্য তিনি দিল্লি থেকে আগ্রা শহরে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। লাল_কেল্লায় বসবাসকারী শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। 1857 সালে মহাবিদ্রোহের ব্যর্থতার পর 17 সেপ্টেম্বর দ্বিতীয় বাহাদুর শাহ জাফর লাল_কেল্লা পরিত্যাগ করেন। পরে তিনি ব্রিটিশ বন্দী হিসেবে এই দুর্গে ফিরে আসেন। এখানেই 1858 সালের 27 জানুয়ারি তার বিচার শুরু হয় এবং 7ই অক্টোবর তাকে নির্বাসন দণ্ড দেওয়া হয়। এরপর লাল_কেল্লার কর্তৃত্ব ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে যায়। তারা এটিকে একটি ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহার করতে থাকে। 1945 সালে আজাদ হিন্দ ফৌজের পরাজয়ের পর লাল_কেল্লাতেই যুদ্ধবন্দীদের বিচার হয়। স্বাধীনতার পর থেকে 2003 সাল পর্যন্ত এই লাল_কেল্লাটি ছিল ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন। লাল_কেল্লার অলঙ্করণ ও শিল্পকর্ম অতি উচ্চমানের। পারসিক, ইউরোপীয় ও ভারতীয় শিল্পকলার সংমিশ্রণে সৃষ্ট এই অভিনব শিল্পকলা ব্যঞ্জনাময়, বর্ণময় স্বতন্ত্রতার দাবিদার। দিল্লির লাল_কেল্লা ভারতের সেই সকল স্থাপনাগুলোর অন্যতম যার সঙ্গে ভারতীয় শিল্পের যুগ ঐতিহাসিক যোগসূত্রে গৃহীত। স্থাপত্য সৌন্দর্যের বিচারে এই দুর্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে 1913 সালে লাল_কেল্লা জাতীয় গুরুত্বসম্পন্ন স্থাপনা রূপে ঘোষিত হয় এবং সরকার কেল্লা রক্ষণাবেক্ষণের ভার স্বহস্তে গ্রহণ করে। দুর্গের প্রাচীর মসৃণ এবং দৃঢ়। দুর্গের দুটি প্রধান দরজা দিল্লি গেট ও লাহোর গেট। লাহোর গেট হলো প্রধান দরজা। এই গেট দিয়ে ঢুকলে একটি লম্বা আচ্ছাদিত বাজার পথ পড়ে। এর নাম চট্টাচক। এই পথের দুদিকের দেয়াল দোকানের মতো করে স্টল দিয়ে সাজানো। চট্টাচক ধরে সোজা এলে উত্তর দক্ষিণ পথ পাওয়া যায়। এই পথটি আসলে দুর্গের পশ্চিমের সামরিক ক্ষেত্র ও পূর্বের রাজপ্রাসাদের সীমানা। এই পথের দক্ষিণ প্রান্তে অবস্থিত দরজাটি হল দিল্লি গেট। দিল্লি গেটের বাহিরে একটি বড় মুক্তাঙ্গন রয়েছে। এটি এককালে দিওয়ানি আজম এর অঙ্গনরূপে ব্যবহৃত হতো। এখানে জরুখা নামে একটি অলঙ্কৃত সিংহাসন বসে সম্রাট জনসাধারণকে দর্শন দিতেন। এই স্তম্ভগুলো সোনায় চিত্রিত ছিল এবং সোনা ও রূপোর রেলিং দিয়ে সাধারণকে সিংহাসনের পৃথক করে রাখা হতো। দিওয়ানি খাস ছিল পুরোহিত শ্বেতপাথরের মূল একটি কক্ষ। এই স্তম্ভগুলোর পুষ্পচিত্রে সজ্জিত ছিল। ভিতরের অলঙ্করণের কাজে ব্যবহৃত হয়েছিল প্রায় মহামূল্যবান ধাতুসমূহ।
এই লাল কেল্লার ভিতরে হামামের পশ্চিমে রয়েছে মতি মসজিদ। এই মসজিদটি নির্মিত হয়েছিল অনেক পরে, 1659 সালে শাহজাহানের পুত্র আওরঙ্গজেব ব্যক্তিগত মসজিদ হিসেবে এটি নির্মাণ করেন। এটি একটি ছোট তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটি পুরো শ্বেতপাথরে নির্মিত। লাল_কেল্লা পুরনো দিল্লির সর্বাপেক্ষা জনপ্রিয় দর্শনীয় স্থান। প্রতি বছর সহস্রাধিক পর্যটক এই কেল্লাটি দেখতে আসেন। এই কেল্লার প্রাঙ্গণেই প্রতি বছর 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। লাল_কেল্লা পুরনো দিল্লির বৃহত্তম স্থাপনাও বটে। বর্তমানে সন্ধ্যায় লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে কেল্লায় মুঘল ইতিহাসের প্রদর্শনী করা হয়। এখানে ভারতের স্বাধীনতা সংগ্রামে শহীদদের স্মৃতিতে একটি জাদুঘরও রয়েছে। এই জাদুঘর ছাড়াও রয়েছে একটি পুরাতাত্ত্বিক জাদুঘর ও একটি ভারতীয় যুদ্ধ স্মারক সংগ্রহালয়। 2000 সালের ডিসেম্বর মাসে লস্কর ই তৈয়বা নামক জঙ্গি গোষ্ঠীর আক্রমণে লাল_কেল্লা প্রাঙ্গণে দুই সেনা জওয়ান ও এক সাধারণ নাগরিকের মৃত্যু হয়। এই লাল_কেল্লার গুরুত্বপূর্ণ প্রধান কিছু অংশগুলো হলো লাহোরি গেট, দিল্লি গেট, ছোট্টা চক, নৌবতখানা, দেরান ই আম, মমতাজ মহল, রংমহল, খাস মহল, দেরান ই খাস, হামাম, বাউলি, মতি মসজিদ, হিবা মহল। সো আপনারা যারা এই সব স্থাপনাগুলো দেখতে চান, আপনারা অবশ্যই এই লাল কেল্লাতে আসবেন, এসে আপনারা ভিতরে ঢুকবেন, দেখলে ভিতরে গেলে আপনারা এই সবগুলো জিনিস দেখতে পারবেন। আমি আসলে আজকে সময় স্বল্পতার কারণে ভিতরে ঢুকতে পারলাম না, আমি পরবর্তীতে চেষ্টা করব আমি ভিতরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। সো আশা করি আপনারা যারা আসবেন এইখানে আসলে অনেক ভালো লাগবে ইতিহাস ঐতিহ্য সম্পর্কে দেখে। বাইরের অংশটা আসলে অনেক সুন্দর এই লাল কেল্লার, আপনারা দেখে বুঝতে পারতেছেন অনেক ঐতিহ্যবাহী একটা জায়গা। সো সুপ্রিয় দর্শক, আপনারা যারা ইন্ডিয়াতে আসবেন তারা অবশ্যই এই জায়গাগুলো ভ্রমণ করবেন, কারণ এই জায়গাগুলো অতি কাছে। আপনারা যারা এই পাহাড়গঞ্জে থাকবেন, আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যারা ইন্ডিয়াতে আসেন তারা কিভাবে এই কোথায় থাকতে পারেন। সো পাহাড়গঞ্জের পাশে এগুলা আধা ঘন্টা 20 মিনিট বা 30 মিনিট সময় লাগে সিএনজিতে আসলে, রাস্তায় জ্যাম না থাকলে। সো আপনারা এই জায়গাগুলো ভ্রমণ করে দেখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন এবং ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। এবং যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতেও যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা যাতে আমার পরবর্তী ভিডিওগুলোও দেখতে পারেন তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সুপ্রিয় দর্শক। এবং আমি আজকের ভিডিওতে দেখাতে চেষ্টা করলাম যে কী পরিমাণ দেখুন আপনারা দর্শনার্থী আছে। বিকালবেলা প্রচুর মানুষ এইখানে আসে ভ্রমণের জন্য। সো এটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর প্রথমে আমি ভেবেছিলাম যে এখানে হয়তো মানুষ কম হবে, কিন্তু আসার পর দেখলাম ধীরে ধীরে মানুষ আসা শুরু করছে। আমি আসলে এইখানে ওই প্রথমবার আসছি এই লাল কেল্লাতে। আমি ইন্ডিয়াতে অনেকবার এসেছিলাম, কিন্তু এখানে প্রথমবার। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি, আমি ভিডিওটি শেষ করে দেব। সো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।